এই যে আমি তালা রাখার জন্য মডিফাই করছি, এটা এই যে দেখেন এটা আর লড়ে না, এটা এটার জন্য একটা রড দিয়েছি এখানে ঝালা করে। আবার এই বড় তালা লাগানোর জন্য কিন্তু আমি এই যে এখানে সিস্টেম করেছি, এটা আর লড়বে না, দেখেন সুন্দরভাবে লাগিয়েছি, এটা খুব শক্ত হয়ে গিয়েছে, দেখছেন। আসসালামু আলাইকুম গাইস, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একবারে ধলেশ্বরী আর বুড়িগঙ্গার মুখামুখি আমি দাঁড়িয়ে আছি। আর এই সাইডে হলো কাঠপট্টি, তো দেখতে পাচ্ছেন কাঠপট্টি সুমসাম হয়ে গিয়েছে। এই কাঠপট্টিতে আগে বড় বড় লঞ্চ থামতো, এখন আর থামে না, ছোট ছোট লঞ্চ যাওয়া আসা করে এই কাঠপট্টি থেকে। আর আমি এখন আছি কাঠপট্টি মাছ বাজারের এরিয়ার মধ্যে। তো যে কথা বলতে আসছি, আমি বাইক কেনার পরে আমি কি কি অ্যাক্সেসরিজ লাগিয়েছি সেটাই আপনাদের দেখাবো, আর কয় টাকা দিয়ে লাগিয়েছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। পলি লাগাইছি আমি, এই পলিটা, এই যে আপনার এখানে পলি দেখা যায়, এই যে এখানে টাঙ্কির মধ্যে পিছনে ভালো মতন লাগাই দেয় নাই, আমি একটু কাজের জন্য বাইরে গেছিলাম, তারা কোনো রকম পলি লাগাই দিছে। এটা রাখছে হলো ছয়শো টাকা পলিটা। তারপরে আপনার শাড়িঘাট, শাড়িঘাট এই যে এটা বলে, এই যে শাড়িঘাট, এই শাড়িঘাটের দাম রাখছে হলো চারশো পঞ্চাশ টাকা। তারপরে হলো আমি একটু হিসাব করে দেখাই দেই আপনাদের। জালি, এই যে এটা হলো সিলেঞ্জারের জালি, এই যে এটা সিলেঞ্জারের জালি আমি যেটা লাগাইছি এটা রাখছে হলো তিনশো পঞ্চাশ টাকা। বাম্পার, এই যে যেটা, এটা বিলে লোয়ার, এটা আমি লাগাইছি হলো আটশো টাকা দিয়ে, প্রায় এখানে বাইশশো টাকা বিল হয়ে গেছে গা। হুক, এই যে এই হুকটা, এই হুকটা লাগিয়েছি আড়াইশো টাকা দিয়ে। মোবাইল স্ট্যান্ড, এই যে এটা মোবাইল স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ডে চারশো পঞ্চাশ টাকা রাখছে। রুমাল, এই যে এই রুমালটা আপনার দেড়শো টাকা রাখছে। তারপরে নাট, এই জালি লাগানোর জন্য আর হলো শাড়ি গার্ড লাগানোর জন্য একশো টাকার নাট আনছে। এই যে ইঞ্জিল কিটটা আমার থেকে পনেরোশো টাকা রাখছে। এই যে ইঞ্জিল কিটটা, এই যে আর টি আর এর ইঞ্জিল কিটটা হইলো পনেরোশো টাকা রাখছে লাগিয়ে দিয়ে। সামনের স্ট্যান্ডটা, এই যে এটা, এটা আড়াইশো টাকা রাখছে, মজুরি রাখছে একশো। এইখানে আমার পাঁচ হাজার টাকা চলে গেছে টোটালে, আমার এই কয়টা জিনিসে আমার পাঁচ হাজার টাকা চলে গেছে। তারপরে আপনি আবার আসি তালা, এই তালাটা হলো পিছনের জন্য লাগাবো, সেজন্য বারোশো টাকা, এটা চায়না তালা। বড় তালাটা এটা হলো তেরোশো টাকা, একদম কোনো দামাদামি করতে পারবেন না, তেরোশো টাকা। পিকআপের কিট, এই যে এটা, এটা হলো একশো টাকা। ব্রেকের রাবার, এই যে রাবারটা লাগাইছি এটা চল্লিশ টাকা। এই যে গিয়ারের রাবার লাগাইছি হইলো গিয়া পঞ্চাশ টাকা। ট্যাঙ্কির মধ্যে স্টিকারটা দেখছেন, এটা হলো আশি টাকা। এই যে এই গোল্ডেন কালার নাটের ক্যাপগুলা লাগাইছি, এটা হলো দুই প্যাকেট আনছি দুইশো টাকা দিয়ে। দুই চাকার মধ্যে জেল ঢুকাইছি পাঁচশো টাকা। টোটালে আমার খরচ, মানে গাড়ি কেনার পরও খরচ হলো টোটালে আট হাজার পাঁচশো বিশ টাকা খরচ হয়ে গেছে। আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, এই যে আমি তালা রাখার জন্য মডিফাই করছি, এটা এই যে দেখেন, এটা আর লড়ে না, এটা এটার জন্য একটা রড দিয়েছি এখানে ঝালা করে। আবার এই বড় তালা লাগানোর জন্য কিন্তু আমি এই যে এখানে সিস্টেম করেছি, এটা আর লড়বে না, দেখেন সুন্দরভাবে লাগিয়েছি, এটা খুব শক্ত হয়ে গিয়েছে, দেখছেন। এরকম যদি আপনারা ভিডিও চান আমি দিতে পারবো, এটা কিভাবে সিস্টেম করা হয়েছে আপনাদের ভিডিও দিতে পারবো। আপনারা যদি কমেন্ট করেন যে এই তালা কিভাবে লাগিয়েছেন, তো এই ভিডিও দিব আপনাদের মাঝে। যদি আপনারা প্রয়োজন মনে করেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আমার এখানে লেগে গিয়েছে তিনশো টাকা, তিনশো পাঁচশো টাকার মতন লেগে গিয়েছে। মানে এই যে এখানে রিং আনছি, তারপর রং আনছি, তারপর লোহা আনছি, আপনার এখানে পাঁচশো টাকা লেগে গিয়েছে। এই যে টোটালে নয় হাজার বিশ টাকা আমার কিন্তু টোটালে চলে গিয়েছে। মানে বাইক কেনার পরও আমার মানে এক্সট্রা খরচ, মানে না লাগাইলেও আপনি যদি এটাও না লাগান প্রয়োজন নাই, সমস্যা নাই, ইঞ্জিলে ময়লা ঢুকবে বলে এই ঘাটটা লাগাইছি, নাইলে লাগাইতাম না, বেশি ময়লা ঢুক ঢুকবে না সেজন্য এই ঘাটটা লাগানো হয়েছে। মানে আর লুকটা একটু অন্যরকম হয়েছে, ঠিক আছে, সেজন্যই কিন্তু এই ঘাটটা লাগানো হয়েছে। আমার গাড়ি কেনার পরও আপনার নয় হাজার বিশ টাকা চলে গেছে। এখন গাড়ি টোটাল খরচ হয়ে গেছে দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ একান্ন হাজার টাকা কাগজ সহ গাড়ি কিনেছি। কাগজ হলো আঠারো হাজার টাকা, আর হলো গাড়ি হলো দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা, পঞ্চাশ টাকা কম। আর খরচ করেছি নয় হাজার বিশ টাকা। এ হলো টোটালে দুই লক্ষ ষাট হাজার টাকা আমার অলরেডি চলে গিয়েছে। এখন রাইড শেয়ারিং করে আল্লাহর রহমতে আমি দেখি কোন পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো আপনারা দোয়া করবেন। যদি আপনারা মনে করেন যে অ্যাক্সেসরিজের দাম অনেক বেশি নিয়ে গিয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পলিটা তারা খুবই মানে তাড়াহুড়া করে লাগিয়ে দিয়েছে, অন্ধকারে দেখা যায় না, রুমের ভিতরে নিয়ে গেছিল, পরে আলোতে এসে দেখি যে তারা ফিনিশিংটা ভালো মতন দেয় নাই। হ্যাঁ, আপনারা দেখবেন আমার একটা ভিডিও দেওয়া আছে তাদের দোকানের, এই যে এখানে লাগায় নাই, তারপরে এখান দিয়ে লাগায় নাই, মানে যেখানে লাগানোর কথা সুমসাম দেখা যাবে সেইখানেই লাগাই দিছি। বাইকে আপনি যত লাগাবেন ততই খরচ হবে, আর ততই লাগাতে মনে চাইবে। আপনারা যতটুক সম্ভব কম খরচে লাগানোর ট্রাই করবেন, কারণ আমি খুব বেশি খরচ করে ফেলেছি। এই যে যেমন এই কিটটা লাগিয়ে বেশি খরচ করেছি, আর কিছু নাই, কিটটাই বেশি খরচটা হয়েছে। আর দুইটা তালা, এখন চোরের সংখ্যা বেশি, একটা তালা কিনলেও হয়, কিন্তু দুইটা সেফটির জন্য কিনে নিয়েছি, আর কোনো কিছুই আমার বেশি নাই, আর সব পরিপূর্ণ। আপনারা চাইলে আরো কম খরচে যেমন বাম্পারটা লাগাইতে পারেন, সিলিন্ডারের জালিটা, সারিঘাট, এই তিনটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট বেশি। এই তিনটা জিনিস আপনারা খুব তাড়াতাড়ি লাগিয়ে ফেলবেন, কারণ যে কোনো জায়গায় ঘষা লাগতে পারে সিলিন্ডারে। এই যেমন আমার কালকে সিএনজির মধ্যে লাগছে, এই যে। তো আপনারা অল্প খরচ করতে পারেন, আবার আপনারা বেশিও খরচ করে স্টিকার লাগিয়ে আরও বেশি খরচ করতে পারেন। তো আমি অল্পর মধ্যেই কিন্তু খরচ করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।